যখন একজন কম বয়সী, অল্প বয়সী কোনো মেয়ের যখন পরিপক্কতা না আসে, তার আগে যদি বিয়ে হয়, আর ওই মায়ের কাছ থেকে যখন আরেকটা সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হবে, সেক্ষেত্রে মা যেমন অপুষ্টিতে ভোগে, ঠিক তেমনিভাবে সন্তানও অপুষ্টিতে ভোগে। আমি unicef এর অনেক প্রোগ্রামে অংশগ্রহণ করে বিভিন্ন বক্তাদের বক্তব্যের মাধ্যমে জানতে পেরেছি, শিশু নির্যাতন বলতে যা বোঝায় তার মধ্যে উল্লেখযোগ্য হলো, মায়ের পেটে যখন কোনো সন্তান থাকে আর সন্তানের যখন যথাযথ যত্ন না নেওয়া হয়, তখন এটাও কিন্তু শিশু নির্যাতনের মধ্যে পড়ে। আর আমি প্রথম প্রশ্নের উত্তরে এটাই বলতে চাই যে কোনো মা এমন যেন না হয় যে সে নিজেই শিশু, আবার সে শিশু ধারণ করছে, সে অপুষ্টিতে ভুগছে এবং শারীরিকভাবে মা সন্তান দুইজনই দুনিয়ার মধ্যে জীবনযাপন করছে এবং তারা অস্বস্তিকর একটা জীবন যাপন করছে। কাজী সাহেবরা কোনো বিয়ে পড়ানোর ব্যাপারে কোনো সহযোগিতা করতে পারে না। বিয়ে পড়ানোর ব্যাপারে ছোট হোক বড় হোক অথবা যে কোনো ধরনের ইমাম হোক না কেন, ইমামরাই বিবাহের কাজটা সম্পাদন করে থাকে। কাজী যেটা করে থাকে সেটা হচ্ছে কাজীরা বিবাহটা রেজিস্ট্রি করে সরকারি নিয়ম। তার মানে এখানে দুইটা বিষয়, একটা হলো রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী কাজীরা বিবাহটা রেজিস্ট্রি করে, আর বিয়েটা সম্পাদন করেন হলো কোনো ইমাম। সেক্ষেত্রে আমি মনে করি আইন অনুযায়ী যদি বিবাহ বাল্য বিবাহ হয়, তাহলে কাজী এটা রেজিস্ট্রি করার কোনো সুযোগ নেই তাদের, এখানে তাদের কোনো হাত নাই। কাগজ কলমে যদি তারা পায় 18 বছর কোনো মেয়ের, 21 বছর কোনো ছেলের, তবেই সেখানে তারা কলম চালানোর সুযোগ পায়। পক্ষান্তরে যে ঘটনাটা ঘটে, আমরা যারা শহর কেন্দ্রিক এবং পরিচিত যেসব মসজিদগুলো আছে, এই মসজিদের ইমাম যারা আছি আমরা এটাকে অ্যাভয়েড করি, অথবা অনেকে ভয়ভীতির কারণে, সত্য কথা যেটা, অনেকেই আছে যে ভয়ভীতির কারণে, চাকরি হারানোর কারণে তারা এটাকে অ্যাভয়েড করে। কিন্তু অনেক জায়গা আছে যে পাশের কোনো মুয়াজ্জিন বা কোনো রকম বিয়ে পড়াইতে পারে, তারা কিন্তু এই বিয়েটা সম্পাদন করিয়ে দেয়। এই জন্য আমি অনুরোধ করব সংশ্লিষ্ট সকলকেই এবং যারা ইমাম হিসাবে আছেন তারা যেন ব্যাপকভাবে এই বিষয়টি প্রচার করে এবং সবাইকে সচেতন করে। আমি ব্যক্তিগতভাবে কোনো বাল্য বিয়ের সাথে ন্যূনতম সম্পৃক্ততা যদি থেকে থাকে, আমিও সেটাকে কোনোভাবে অ্যালাউ করি না এবং আমি সেই বিয়েতে অংশগ্রহণ করি না। আমি অংশগ্রহণ না করলে অথবা কোনো অভিভাবক আসলে সেই বিয়ে যদি আমি না পড়াই, পরের দিন সকালে বা বিকালে অন্য এক সময় শোনা যায় যে আবছাভাবে শোনা যায় যে তারা বিবাহটা পড়িয়ে দিয়েছে। কে বিয়ে পড়াইলো, ইমাম কোথাকার, এটার কোনো আর হদিশ থাকে না। ইমাম কোনো রকম কালেমা পড়িয়ে দিয়ে সে ওখান থেকে চলে যায় ইত্যাদি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা শহরের বা পরিচিত ইমাম যারা, তারা কেউই আমার জানা মতে তারা এই বিবাহ পড়ান না এবং অনুরোধ যতই আসুক না কেন সেটা তারা ফিরিয়ে দেন বলে আমি মনে করি। বাল্যবিয়ে সংক্রান্ত বিষয়ে আমরা মসজিদে বলার একটা বড় জায়গা, আমাদের একটা বিরাট বড় প্ল্যাটফর্ম এটি। মসজিদের জুমার নামাজের খুতবায় আমরা বাল্যবিয়ে বন্ধে মুসল্লিদেরকে সচেতন সজাগ করে থাকি, বিশেষ করে স্বাস্থ্যগত বিষয়ে এবং এই বিয়েটা যাতে দীর্ঘস্থায়ী হয় এবং বৈবাহিক জীবনটা যাতে একটা মেয়ের একটা ছেলের সুখময় হয়, এই জন্য প্রাপ্ত বয়সকে তাদেরকে বিয়ে দেওয়ার ব্যাপারে আমরা মুসল্লিদেরকে সচেতন করে থাকি। বিশেষ করে স্বাস্থ্যগত বিষয় আছে, আইনি জটিলতা আছে। বাল্য বিয়ে যদি হয়, কোনো মেয়ে যদি আইনি আশ্রয় পরবর্তীতে নিতে চায় তাহলে তা থেকে তারা বঞ্চিত হয়। তার মানে তার স্ত্রী নাই, সে কীভাবে আইনি সহায়তা পাবে? অথবা এমন হয়েছে বাইরের কোনো ছেলে স্থানীয় কোনো মেয়ে বিয়ে হয়ে গেল, যন্ত্রতন্ত্র একটা বিয়ে পড়িয়ে দেওয়া হলো, কিন্তু এটার কোনো আইনি পদক্ষেপ নিবে, ওই ছেলে বিয়ে করার পরে 2 দিন 5 দিন 10 দিন থাকার পরে সে চলে গেল তার নিজের এলাকায়। এই মেয়েটা তখন হয়ে যায় মানে অসহায় হয়ে যায়, সে যে আইনি কোনো পদক্ষেপ নেবে সেটা নেওয়ার তার সুযোগ থাকে না। এই বিষয়গুলো আমরা বলে থাকি। আরও সামাজিকভাবে তারা হেয় প্রতিপন্ন হয়। তথাপি আমরা লক্ষ্য করে দেখেছি বাল্যবিয়ের বড় কতগুলি সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হলো বাল্যবিয়ের ক্ষেত্রে পরিপক্কতা ছেলে এবং মেয়ের মধ্যে না আসার কারণে আমরা লক্ষ্য করেছি যে ডিভোর্সের ঘটনাগুলি বেশি ঘটতে থাকে। এই জন্য অভিভাবক যারা দেখছেন আমাকে, ছাত্রছাত্রী যারা আছে, তারপরে আরও অন্যান্য বিভিন্ন শ্রেণীর যারা আছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং এটি আমি বলতে চাই, বাল্য বিয়েকে আমরা না বলি। বাল্য বিয়ে কোনোভাবেই আমাদের সমাজে গ্রহণযোগ্য নয়, আইনিভাবে নয়, রাষ্ট্র এটিকে কোনোভাবে প্রশ্রয় দেয় না। ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা চিন্তা করি তাহলে সেখানেও দেখা যায় যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ বন্ধন, তারপরে আরও সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তিনাদের জীবনী, সব জায়গা থেকে দেখা যায় যে বাল্য বিয়ে তারাও করেনি। একটি ব্যতিক্রম আছে, সেটা আমাদের হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কম বয়সী থাকলেও পরবর্তীতে দেখা গেছে যে তিনি হলেন পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী। তো তিনাদের মেন্টালিটি, মানসিকতা, ধৈর্যের বিষয় যেমন, আর আমাদের সময়ের আমাদের মতো মানুষের ধৈর্য, মানসিকতা, এটা কিন্তু অনেক পার্থক্য রয়েছে। সুতরাং সেই উদাহরণ সব জায়গাতে টানলে হবে না। আমরা চাই একটা সুন্দর মাতৃত্ব, একটা সুন্দর সমাজ, একটা সুন্দর স্বাস্থ্যের বিবেচনা একটা ভালো সন্তান আমাদের সমাজে আসুক, এটি আমাদের প্রত্যাশা।